রান্না চলছে বিরিয়ানি, বিরিয়ানির ব্যবস্থা হচ্ছে। এগুলো হচ্ছে কি বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা, চিকেন বিরিয়ানি হবে।
হুম,
আর এখানে হচ্ছে আলু কেটে রেখেছে, আলুটা ভাজবে। রান্না করছে আমার ভাবিজান। আমার ভাবিজান আজকে বিরিয়ানি রান্না করছে।
মাংসটা মাংসটা নেবে, ম্যাগনেট করে রেখেছি মাংসটা।
হ্যাঁ, ও মাংসটা ম্যাগনেট করে। আর এই যে চিকেন, চিকেনটা একদম সব মশলা টশলা দিয়ে ম্যাগনেট করে ঢেকে রেখে দাও।
ম্যারিনেট ফ্রিজে দাও।
আর আমার সঙ্গে চুন্নু মুন্নু চলে এসছে এদের বাড়িতে গন্ধে গন্ধে। এবার তো হচ্ছে আলু ভাজা। আলুতে একটু লবণ দিয়েছ? অল্প একটু লবণ দিতে হয়।
লাগে
আচ্ছা, হেভি রান্না করতে পারে বিরিয়ানি। হাজি বিরিয়ানিকে ফেল মারবে ভাবির হাতের বিরিয়ানি। না বললে জানতে পারবে কি করে?
বেশি এই দেখো তুলছি,
কই গো, কত দূর হলো? আলুটা একদম ভাজা ভাজা লাল লাল।
সেদ্ধ হয়ে গেছে ভাজার সঙ্গে সঙ্গে।
কি করবে আলুগুলো বলো? আলুতে কি রান্না হবে?
বিরিয়ানি, বিরিয়ানির মধ্যে দিব আলু,
ও আচ্ছা, এই যে বিরিয়ানি রান্না হবে আলু দিয়ে। আলু দিয়ে আর কি দিয়ে?
আলু চিকেন, চিকেন চিকেন।
চিকেন না মটন? জোরে বলবা তো। আচ্ছা, রান্ধনি কই কই? মাংস রান্না হচ্ছে।
হুম,
চিকেনটা আগে রান্না করে নিচ্ছে চিকেনটা। কই চিকেন কই? মশলাটা কষানোর পর দেবা?
হুম, হলুদ টলুদ দেওয়া আছে যেন কিছু দিলাম।
হুম, বিরিয়ানির মাংসতে হলুদ না দিলেও চলে। রান্না করতে করতে পাটা পোটা মুছছে, দেখো পরিষ্কার করছে, কত লক্ষ্মী।
লক্ষ্মী
প্রশংসায় পঞ্চমুখ।
জন্য একটু এটা থাকবে না, একদম টাইট হয়ে যাবে।
মাংসতে এত পানি বেরালো কেন? পানি দিছো নাকি না বেরালো?
না, হালকা একটু দিচ্ছি, সেদ্ধ হবে যে একদম পুরো টাইট হয়ে যাবে।
পানি দিও না বেশি। তো এই যে মাংসটা রান্না হচ্ছে দেখো। আর এইভাবে শুধু ভাবিদের প্রশংসা করবে, তাহলে খেতে পাবে। প্রশংসা না করলে খেতে পাবে না। ভালো না হলে ভালো বলতে হবে, তাহলে আবার রান্না করে দেবে। রুহুল, ভালো না হলে বলতে হবে ভালো, নাহলে কিন্তু খেতে পাওয়া যাবে না। বলতে হবে খুব সুন্দর হয়েছে, আর তারপর দিন আবার দেবে, নাও নাও খাও। আহা হা, না না এমনি ভালো রান্না করে, বিরিয়ানি রান্না হেভি পারে, হেভি সেই হয়, মানে সেই স্বাদ।
ঢাকা দিয়ে দিলাম বউ।
হ্যাঁ ঢাকা দাও।
থাকবে না এখন, এক কেজি চাল।
এই মাংস রান্না রেডি, বিরিয়ানি ফুটছে টকবক টকবক। সেন্ট কিন্তু সেই আসছে, দারুণ সেন্ট।
হুম,
জিশান, জিশান বিরিয়ানির সেন্ট পাচ্ছ তো? আ আমি তো পাচ্ছি সেই সেন্ট।
এখনো পাওনি।
ও
এর ভাতটাই তো আসল।
পেয়েছ? পেয়েছো কি বলো তাড়াতাড়ি, সত্যি কথা বলো।
ভাতটা হাত দিয়ে দিলে ভালো হতো জানো।
এখন বিরিয়ানির লেয়ার দেওয়া হচ্ছে, লেয়ার
বুয়া দেখো
ফাইনাল লুক এখন হবে।
ঝোল থাকতে মাংসটা ঝোল ঝোল ভালো হয়েছে।
জিশান কিছু বলছো না? বলবে না কেন? তোমার আমার বিরিয়ানি ফাইনাল হয়ে যাচ্ছে। এই দেখো আর একটুখানি দেরি, আর পাঁচ মিনিট আর দশ মিনিট হলে হয়ে যাবে বিরিয়ানি রান্না।
বাবা, ডিমেগুলো খুলে দিন একটু। বানালাম,
গোলাপ জল, কেওড়া জল পড়ছে,
হালকা দিলাম, মশলাটা দিতে হবে হালকা,
বিরিয়ানি মশলা,
আল্লাহ বেশি করো না,
ওরে বাবা রে, খুলছে না গোলাপ জলটা।
চেষ্টা করো চেষ্টা করো। সেটটা কিন্তু ফুটবা নিয়ে আয়।
সেটু নাই।
একটু হালকা দিয়ে দিলাম। না, এটা দাঁত দিয়ে খোলা, এটা দাঁত দিয়ে খোলা।
এটা হলো গোলাপ জল।
মাংস করতে শেষ।
আর একটা লেয়ার দিলে হয়ে যাবে না?
একটা দিলে ব্যাস।
না হবে না, দুবার হবে তো, ভাত তো অনেকগুলো মনে হচ্ছে।
মাংস লাগতো আরো,
হুম,
আর পাঁচশো নিলে হতো।
ভাতটা বেশি হয়েছে।
এই যে রান্না বান্নার পালা শেষ, এখন খাওয়ার পালা। তো চলো খেয়ে দেখি কেমন হলো। তো বিসমিল্লাহ বলে শুরু করি।
কেমন যে হয়েছে আল্লাহ গো, আমার সত্যি আল্লাহ লাগে কেমন হয়েছে কি বলবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আরেকবার রাহুলও বলছিল হেভি হয়েছে বলে। চালাবো খাইটা।
নাও খেয়ে নাও তুমি শুদ্ধ।